হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই জায়গা থেকে শুরু করব। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। যারা এর আগের পর্বটি দেখো নাই তারা অবশ্যই প্লেলিস্ট থেকে আগের পর্বটি দেখে দেন এই পর্বটা করবা। নিজের অঞ্চলটির সাংস্কৃতিক উপাদানগুলোর সঙ্গে বিভিন্ন উৎস থেকে সংগ্রহ করা অন্য দুটি সংস্কৃতির উপাদানগুলোর তুলনামূলক ছক তৈরি করব। তো এখানে দেখো নির্দেশনা দেওয়া রয়েছে, গ্রাম সংস্কৃতি, নগর সংস্কৃতি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি। তো এখানে কি বলছে, নির্ধারিত গ্রামের ঘরবাড়ির ধরন কেমন, দেন এখানে হচ্ছে নির্ধারিত শহরের ঘরবাড়ির ধরন কেমন। তো আমাদের প্রথমে লিখতে হবে ঘরবাড়ির ধরন কেমন, দেন নির্ধারিত গ্রামের মানুষের খাবার এবং পোশাকের ধরন কেমন, তারপর রয়েছে নির্ধারিত গ্রামের মানুষের ধর্মীয় বিশ্বাস এবং আচার অনুষ্ঠান পালনের ধরন কেমন, তারপর নির্ধারিত গ্রামের মানুষের করা চারু কারুকলা, নাচ গান সহ স্থানীয় শিল্পকলার ধরন, আয়োজিত অনুষ্ঠান বা পরিবেশনার ধরন কেমন, তারপর বর্ষবিদায় এবং বর্ষবরণ আয়োজনের ধরন কেমন, মেলা বা উৎসবের বিবরণ, দেন নির্ধারিত গ্রামে জাতীয় দিবসগুলো পালনের আয়োজনের ধরন কেমন। তো আমরা এখন এই নির্দেশনার আলোকে এই ছকটা ফিল আপ করবো। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। আমার নিজের অঞ্চলটি রংপুরের বাড়িয়াচর গ্রামে অবস্থিত। নিচে আমার নিজের অঞ্চলটির সাংস্কৃতিক উপাদানগুলোর সঙ্গে বিভিন্ন উৎস থেকে সংগ্রহ করা অন্য দুটি সাংস্কৃতিক উপাদানগুলোর তুলনামূলক ছক তৈরি করা হলো। বিষয়বস্তু: ঘরবাড়ি, গ্রামীণ সংস্কৃতি, টিনের ঘর, মাটির ঘর, ছনের ঘর, আধা পাকা ঘর। নগর সংস্কৃতি, সুউচ্চ দালান। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি, বাঁশ বেত দিয়ে উঁচু করে মাচার উপর ঘর নির্মিত হয়। তারপর রয়েছে খাবার। গ্রামীণ সংস্কৃতি, পান্তা ভাত, ভর্তা, মাছ, ডাল। নগর সংস্কৃতি, কাচ্চি, বুরহানি, বাকরখানি, গ্রিল কাবাব। ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সংস্কৃতি, পাহাড়ি কলা, বাঁশ, কুড়ল, শাক ইত্যাদি। পোশাক, শাড়ি এবং লুঙ্গি, এটা হচ্ছে গ্রামীণ সংস্কৃতি। শার্ট, প্যান্ট, জিন্স, কামিজ, কুর্তা, পাঞ্জাবি, ধুতি, এটা হচ্ছে নগর সংস্কৃতি। আর এটা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সংস্কৃতি। ধর্ম, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং বৌদ্ধ ধর্ম। তো ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে বৌদ্ধ ধর্ম। আচার অনুষ্ঠান, ঈদ, দুর্গাপূজা, মাঘী পূর্ণিমা। নগর সংস্কৃতির ক্ষেত্রে বড়দিন, ঈদ, দুর্গাপূজা, মাঘী পূর্ণিমা। তারপর ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে বুদ্ধ পূর্ণিমা এবং মাঘী পূর্ণিমা। গৃহসজ্জা, গ্রামের ক্ষেত্রে বাঁশ বা বেতের তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র, তারপর রঙিন কাগজে তৈরি বিভিন্ন নকশা।
নগর সংস্কৃতির ক্ষেত্রে ল্যাম্প, শোপিস, পেইন্টিং। ক্ষুদ্র নিগোষ্ঠী সংস্কৃতির ক্ষেত্রে তাঁতের বোনা বা নিজের হাতে বোনা বিভিন্ন ধরনের শৌখিন পণ্য সামগ্রী। শিল্পকলার ধরন ও অনুষ্ঠান, নবান্ন উৎসব, বাউল গান, জারি গান ইত্যাদি। আর নগর সংস্কৃতির ক্ষেত্রে বসন্তবরণ, বিভিন্ন ধরনের প্রদর্শনী, নাট্য উৎসব, আদিবাসী নৃত্য, এটা হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীদের সংস্কৃতি। বর্ষবিদায় ও বর্ষবরণ, মেলা, হালখাতা, পিঠা, পাচন রান্না ইত্যাদির মাধ্যমে পালন করা হয়। আর ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে বর্ষবিদায় ও বর্ষবরণ অনুষ্ঠান বৈশাখী। নগর সংস্কৃতির ক্ষেত্রে বাজি ফুটিয়ে, ফানুস উড়িয়ে খুব জাঁকজমকভাবে উদযাপন করা হয়। দেন এখানে রয়েছে মেলা ও উৎসব, তারপর উৎসবগুলো আয়োজনের ধরন, দেন খেলাধুলা। উপরে নমুনা ছকের মতো করে আমরা আমাদের প্রয়োজনীয় সকল তথ্য উপাত্ত সংগ্রহ করার কাজটি সম্পন্ন করব। আমরা অলরেডি এই কাজটা করেছি। এবার দলের প্রত্যেক সদস্যদের তৈরি করা ছকগুলোর তথ্যপত্রগুলো পরস্পরের সঙ্গে মিলাবো। দেন এইটাও ধরে নিয়ে হয়ে গেছে। সবার তথ্যগুলো থেকে প্রয়োজনীয় তথ্যপত্রগুলো নিয়ে দলের প্রদর্শনী এবং পরিবেশনার একটা থিম বা বিষয় ঠিক করব। বিষয়টি তুলে ধরার লক্ষ্যে প্রতিটি দলের কোন সদস্য কী প্রদর্শন বা পরিবেশন করবে তার তথ্য লিখে একটা পোস্টার তৈরি করব। পোস্টারটি নিজেদের বিষয়ের সঙ্গে মিল রেখে অলঙ্করণ করব এবং শ্রেণীকক্ষে প্রদর্শনের ব্যবস্থা করব। দলের সদস্যদের মধ্যে থেকে আগ্রহী সদস্যরা প্রদর্শনী বা পরিবেশনায় অংশগ্রহণ করব। আগে প্রত্যেক সদস্য নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করে নেবে কোন সদস্য কী পরিবেশন বা প্রদর্শন করবে। দেন দলের মধ্যে যারা পরিবেশন বা প্রদর্শন করবে না তারা আয়োজক বা সংগঠনের ভূমিকা পালন করব, যারা দলের সমগ্র আয়োজনটি ব্যবস্থাপনার দায়িত্ব পালন করব। এবার দলের প্রদর্শনী বা পরিবেশনায় অংশগ্রহণকারী সদস্যরা নিজেদের তৈরি দলীয় বিষয়ের সঙ্গে মিলিয়ে ইচ্ছে মতো মাধ্যমে ছবি এঁকে, নকশা করে, ক্যালিগ্রাফি করে, কোনো কিছু গড়ে বা বুনে, গান গেয়ে, নাচ করে, অভিনয় বা আবৃত্তি সৃজনশীল উপস্থাপন করব। আমরা এইটার অ্যান্সার কিছুক্ষণ পরেই দেখব। প্রতিটি দলের পরিবেশনার পরে নির্দিষ্ট দলের উপস্থাপন ও প্রদর্শনীর বিষয়ে বাকি দলের সদস্যরা তাদের গঠনমূলক মতামত জানাবো। তো এই পাঠে আমরা যে অভিজ্ঞতা পাব, এখানে দেখো ঐক্য, তো তোমরা অবশ্যই এইটা ভালোভাবে পড়ে নিবে। ছবিতে বিভিন্ন উপাদানের সুশৃঙ্খল উপস্থাপনকে ছবি আঁকার ভাষায় ঐক্য বলে। প্রাকৃতিক আকৃতি দিয়ে ঐক্য। দেন এখানে রয়েছে জ্যামিতিক আকৃতি দিয়ে ঐক্য। তারপর এখানে রয়েছে বর্গীয় জ নিয়স্বরের ব্যবহারের সারাগম চর্চা। তো আমরা এখন এই কাজগুলো দেখি। এই অধ্যায়ে আমরা যা করব, আমাদের চারপাশে বসবাস করা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দৈনন্দিন জীবনযাত্রা এবং সংস্কৃতি নিয়ে ইচ্ছে মতো মাধ্যমে ছবি এঁকে, নকশা করে, ক্যালিগ্রাফি করে, কোনো কিছু গড়ে বা বুনন করে দলের থিমকে তুলে ধরার চেষ্টা করব। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই।
তো এইটা হলো এর নমুনা অ্যান্সার। তো চিত্র এক, মাটির তৈরি জিনিসে আঁকা নকশা। দেন চিত্র দুই, কুমারের তৈরি মাটির তৈজসপত্র আঁকা। চিত্র তিন, নকশি শিকা বানানো। চিত্র চার, ক্যালিগ্রাফি। তারপর এটা হচ্ছে নগর সংস্কৃতি, রিকশার ছবি আঁকা, ওয়ালমেট বানানো, ক্যালিগ্রাফি। আর এটা হচ্ছে ফুলদানিতে নকশা আঁকা। সর্বশেষ ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জুম চাষ, সুই সুতার কারুকার্য, তাঁতে কাপড় বোনা, আর এটা হচ্ছে ক্যালিগ্রাফি। সামাজিক ও সাংস্কৃতিক বন্ধন ও ধর্মীয় সম্প্রীতিকে তুলে ধরে বিভিন্ন উৎসবের ছবি ইচ্ছেমতো মাধ্যমে এঁকে নকশা করে, ক্যালিগ্রাফি করে, কোনো কিছু গড়ে বা বুনন করে অথবা গান, নাচ, অভিনয়, আবৃত্তি ইত্যাদি শাখার মধ্য থেকে যে কোনো একটি শাখায় অংশগ্রহণের মাধ্যমে দলের থিমকে তুলে ধরার চেষ্টা করব। আমরা চলো এর অ্যান্সারটাও দেখে নিই। তো এটা হচ্ছে গ্রামীণ সংস্কৃতি, ঠিক আছে? এটা জাস্ট একটা নমুনা অ্যান্সার, তোমরা এইভাবেও তুলে ধরতে পারো অথবা আবৃত্তি করতে পারো। এখানে একটা কবিতা দেওয়া রয়েছে, একুশে কবিতা লিখেছেন আল মাহমুদ। তো এই কবিতাটা তোমরা আবৃত্তি করতে পারো। তারপর এই কাজটা হচ্ছে এই কাজটাই থিম অনুযায়ী দলের প্রদর্শনী এবং পরিবেশনার সকল আয়োজন সুষ্ঠুভাবে ও পরিকল্পনা অনুসারে করব। ঐক্যের বিষয়বস্তু ভালোভাবে বুঝে পাঠ্য বইয়ে দেওয়া উদাহরণ দেখে অনুশীলন করব। তো আমরা কিছুক্ষণ আগেই ঐক্যের চিত্রগুলো দেখেছিলাম, এই যে এগুলো হচ্ছে ঐক্যের চিত্র। আমরা এখন চলো এই কাজের অ্যান্সারটা দেখে নিই। তো এটা জাস্ট একটা নমুনা অ্যান্সার। এটা হচ্ছে প্রাকৃতিক আকৃতি দিয়ে ঐক্যের মাধ্যমে নকশা। দেন এটা হচ্ছে জ্যামিতিক আকৃতি দিয়ে ঐক্যের মাধ্যমে নকশা। তারপর পাঠ্য বইয়ের দেওয়া বর্গীয় জ নিয় স্বরের ব্যবহারে সারগম অনুশীলন করব। চলো এখন আমরা এর অ্যান্সারটাও দেখে নিই। তো এইটা হলো এই প্রশ্নের অ্যান্সারটা, তো তোমরা অবশ্যই খাতায় লিখে নিও। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।